হাতে আর মাত্র 10 দিন, আগামী 16ই জুলাই উঠতে চলেছে সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা। লোকসভা ভোটের মাঝেই কিন্তু বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর 2016 সালের গোটা প্যানেলটাই বাতিলের নির্দেশ দিয়েছে। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, এসএসসি এবং বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। সেই মামলাতেই কিন্তু একের পর এক কড়া পর্যবেক্ষণ রেখেছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। একেবারে পরিকল্পনা মাফিক দুর্নীতি থেকে শুরু করে বিস্ফোরক সব পর্যবেক্ষণ ছিল বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। এমনকি যা দুর্নীতি হয়েছে তাতে গোটা প্যানেলটাই বাতিল হওয়া উচিত, এমনই কিন্তু নির্দেশ ছিল বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। তার মধ্যেই কিন্তু বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি কিন্তু চরম নির্দেশ দিয়েছিলেন, যদি যোগ্য অযোগ্যদের তালিকা না দিতে পারে এসএসসি, এবং ওএমআর সিট নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন। ওএমআর সিট যদি না থাকে তাহলে প্রমাণ কি করে হবে কারা যোগ্য কারা অযোগ্য? কারণ ওএমআর সিট তো নষ্ট করে দেওয়া হয়েছে। তার সাথে সাথে যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের যদি তালিকা স্বচ্ছভাবে দিতে না পারে এসএসসি, রাজ্য সরকার, তাহলে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর গোটা প্যানেলটাই বাতিল হবে, হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এবং তার সাথে সাথে আরও যে নির্দেশ ছিল, রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না, তবে তদন্ত চালাতে পারবে। কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতি চাকরি বাতিলের সাথে সাথে সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার স্বার্থে, তদন্তের স্বার্থে যাকে মনে করবে তাকেই কিন্তু হেফাজতে নিয়ে জেরা করতে পারবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর তাতেই কিন্তু বিপাকে পড়ে যায় রাজ্য মন্ত্রিসভা, কারণ সুপার নিউমেরিক পোস্ট নিয়ে রাজ্য মন্ত্রিসভার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত একেবারে বেআইনি বলে ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। এমনকি সুপ্রিম কোর্টও এই নির্দেশকে বেআইনি বলে ঘোষণা করেছে। তার মধ্যেই কিন্তু আগামী 16ই জুলাই উঠতে চলেছে সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের মামলা। আর সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগেই অবশেষে এলো বিগ বিগ আপডেট। তাহলে কি বাতিলের পথেই এবার এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী 2016 সালের গোটা প্যানেল? কারণ যোগ্য অযোগ্যদের লিস্ট বাছাই করতে গিয়ে কার্যত লেজে গোবরে এসএসসি, হিসেব মেলাতে পারছে না এসএসসি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই খবরই কিন্তু রীতিমতো চক্ষু চড়ক গাছ বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। কারণ ভুয়ো শিক্ষক শিক্ষিকারা তো বাতিল হবে এক প্রকার নিশ্চিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের লিস্টও কিন্তু মেলাতে পারছে না এসএসসি, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে কিন্তু প্রধান বিচারপতিকে বিস্ফোরক রিপোর্ট দিতে চলেছে এসএসসি। নিয়োগ দুর্নীতির অভিযোগে মে মাসে এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। আদালতের এক রায়ে চাকরি হারান প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। পরে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশের উপরে 16ই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। এখনও সুপ্রিম কোর্টে ঝুলছে এই এসএসসি মামলা। এরই মাঝে সামনে বিগ বিগ আপডেট। সূত্রের খবর, তথ্যগত গরমিলের ব্যাখ্যা নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। পর্ষদের নিয়োগ ও এসএসসির সুপারিশের হিসেব মিলছে না বলেই এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে। এই গরমিল তথ্য কলকাতা হাইকোর্টেও আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এবার তার ব্যাখ্যাই সুপ্রিম কোর্টে দিতে যাচ্ছে এসএসসি, এমনটাই সূত্রের খবর। আগামী 16ই জুলাই এসএসসি 2016 চাকরি বাতিল মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগে এখন যোগ্যদের চাকরি বাঁচাতে তৎপর কমিশন। পর্ষদের সঙ্গে এসএসসির সুপারিশের যে তথ্যগত পার্থক্য রয়েছে তার ব্যাখ্যা দেওয়ার লক্ষ্যেও জোর কদমে কাজ চালাচ্ছে এসএসসি। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, কলকাতা হাইকোর্টে মামলা চলাকালীন বোর্ড এবং কমিশন যে হলফনামা জমা দিয়েছিল তাতে গরমিল স্পষ্টতই সামনে এসেছে। তার উপর ভিত্তি করে সিবিআই তদন্ত হয়েছিল। এবার সুপ্রিম কোর্টে তারা যে তথ্য প্রকাশ করতে চলেছে তা যদি পূর্বের দেয়া তথ্যের সঙ্গে না মেলে, সেক্ষেত্রে আদালত, সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতি যা সিদ্ধান্ত নেওয়ার নেবে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টে চাকরি বাতিলের রায়ে স্থগিতাদেশ দিয়েছিল শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্টের শর্ত ছিল যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে প্রমাণিত হবে তার চাকরি যাবে, পাশাপাশি এতদিন পাওয়া বেতনের টাকাও ফেরত দিতে হবে। তার সাথে সাথে মুচলেখা দেওয়ার নির্দেশও কিন্তু দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সেই নির্দেশকেও কার্যত পুরো আঙুল দেখিয়েছে। মুচলেখা নিয়ে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপই নেয়নি রাজ্য সরকার বা এসএসসি। আর তার মধ্যেই কিন্তু যোগ্য অযোগ্য বাছাই করতে গিয়ে কার্যত নেজে গোবরে একেবারে অবস্থা এসএসসির। কারণ কলকাতা হাইকোর্টে প্রথম হলফনামা দিয়ে জানিয়েছিল 5200 জনের মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছে রাজ্যে। তারপর পর সুপ্রিম কোর্টে গিয়ে সারা দিন ধরে চলে এই মামলার শুনানি। প্রথমার্ধে রাজ্য জানায়, এসএসসি জানায় 7000-এর কিছু বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। আর দ্বিতীয়ার্ধে গিয়ে সেই সংখ্যাটা আরও বেড়ে যায়, লাফিয়ে লাফিয়ে বেড়েছে অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর সংখ্যা। সেই সংখ্যা প্রায় 8700 জনের মতো, 9000 জনের কাছাকাছি, এমনই জানায় এসএসসি। এবার কিন্তু এসএসসিকে স্পষ্ট করতে বলেছে 16ই জুলাই কিন্তু সেই লিস্ট জমা দিতে হবে এসএসসিকে। যোগ্য অযোগ্যদের লিস্ট, শুধু লিস্ট দিলে হবে না, কেন যোগ্য তার প্রমাণ সহ কিন্তু তুলে ধরতে হবে এসএসসিকে। অর্থাৎ চরম বিপাকে কিন্তু এসএসসি, আর তার মধ্যেই কিন্তু যোগ্য অযোগ্যদের বিভেদ করতে গিয়ে, যোগ্য অযোগ্য বাঁচতে গিয়ে রীতিমতো ঠগ বাঁচতে গা উজাড় হওয়ার অবস্থা, কারণ কোনো কিছুই মিলছে না, তথ্যের গরমিল, এমনই কিন্তু দাবি করছে এসএসসি। শিক্ষা দপ্তরের সাথে, কমিশনের সাথে এসএসসির তথ্য, নিয়োগের তথ্য মিলছে না, একেবারে গরমিল তথ্যে দেখা যাচ্ছে। আর তাতেই কিন্তু চরম বিপাকে এসএসসি। 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাদ দিলে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচাতে রীতিমতো ছোটাছুটি শুরু করে দিয়েছে এসএসসি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে, 16ই জুলাইয়ের আগেই সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি। এই তথ্য গরমিলের ব্যাপার নিয়ে প্রধান বিচারপতিকে এই তথ্য গরমিলের সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য জানাতে চলেছে এসএসসি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই আগামী 16ই জুলাই কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, চাকরি কি বাঁচবে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর? 2016 সালের প্যানেলটা কি গোটাটাই বাতিল হতে চলেছে? কারণ এসএসসি যদি যোগ্য অযোগ্যদের লিস্ট জমা দিতে না পারে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু গোটা প্যানেলটাই কিন্তু বাতিলের দিকে চলে যাবে, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির। অর্থাৎ 16ই জুলাই কি হতে চলেছে এই চাকরি বাতিল মামলায় এবং এসএসসির যোগ্য অযোগ্যদের তথ্যে গরমিল, এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টে গেলে, প্রধান বিচারপতি বেঞ্চে গেলে প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে, 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভবিষ্যৎ কি, চাকরি কি তাদের আদৌ বাঁচবে নাকি সব চাকরি বাতিল হবে, কি সিদ্ধান্ত নেন শেষমেশ প্রধান বিচারপতির বিশেষ ডিভিশন বেঞ্চ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।